নমস্কার। আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে দিল্লির গদি দখল করল, দীর্ঘ সাতাশ বছর পরে জনগণ যে রায় দিয়েছে, দিল্লিবাসী যে রায় দিয়েছে দূষণের বিরুদ্ধে, করাপশন বিরুদ্ধে রায় দিয়েছে, এই রায়কে দিল্লিবাসীকে আমি তার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। সর্বোপরি ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, দীর্ঘদিন ধরে পরিশ্রম করে, নিরলস প্রয়াস করে যারা আজকে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়েছে, তাদেরকেও আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে দিল্লির এই ফলাফল সমস্ত ভারতবাসীকে উজ্জীবিত করবে, অনুপ্রাণিত করবে। করাপশনের বিরুদ্ধে, একেবারে ভ্রষ্টাচারের বিরুদ্ধে, একেবারে কি বলি আর, যিনি জেল খেটেছেন অরবিন্দ কেজরিওয়াল, তিনিও পরাজিত হয়েছেন। আজকে দিল্লির বা মানুষ, শুভবুদ্ধি মানুষ, সজ্জান নাগরিক যেভাবে বিজেপিকে সমর্থন করেছেন, ভোট দিয়েছেন, সত্যি আমরা আজকে গর্বিত এবং আমরা আনন্দিত। এই যে সমস্ত ক্রেডিট দিল্লিবাসীকে জানানো দরকার। দিল্লির মানুষ সবাই শিক্ষিত মানুষ, আপামর জনগণ কম আর বেশি, মোর আর লেস, তারা সবাই এডুকেটেড। তারাই ভারতীয় জনতা পার্টির মূল দর্শনটা কি জানে। তারা উন্নয়নের দিকে, সবকা সাথ সবকা বিকাশের দিকে আজকে ভোট দিয়েছে। আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে ক্ষমতায় এসছে, ডবল ইঞ্জিন, ডবল ইঞ্জিনের যে আমরা কথা বলি, এতে দিল্লির উন্নয়ন আরও বেশি ত্বরান্বিত হবে। প্রত্যেকটা নাগরিক আজকে সুযোগ সুবিধা পাবে। একেবারে পিছিয়ে পড়া সমাজের মানুষটিও এতে উপকৃত হবেন। উন্নয়ন সবার ঘরে ঘরে পৌঁছাবে। শ্রেষ্ঠ ভারত বানানোর যে আমরা সংকল্প নিয়েছি, সেই দিকে দিকেই ভারত ভারতীয় জনতা পার্টি এগোচ্ছে, ভারত সেদিকেই এগোচ্ছে। এইটুকু বলার সাথে সাথে আমি পশ্চিমবঙ্গবাসীকে তথা শীতলকুচি বিধানসভার সমস্ত সুধী সজ্জন নাগরিকদের জানাতে চাই, আমরা কিসের বিরুদ্ধে? আমরা তোষণের বিরুদ্ধে, আমরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে। এই যে পশ্চিমবাংলায় যে ভ্রষ্টাচারের রাজনীতি চলছে, খুনোখুনির রাজনীতি চলছে, তার বিরুদ্ধে। সর্বোপরি এই যে করাপশন, করাপশনের বিরুদ্ধে, আমরা এই রকম একটা দূষণ দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বচ্ছ ভাবমূর্তি সম্পূর্ণ একটা প্রশাসন আমরা চাই। আর সেই দিকেই ছাব্বিশের দিকেই ভারত ভারতীয় জনতা পার্টি এই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা পশ্চিমবঙ্গে দখল করবে, পশ্চিমবঙ্গকে জেতাবে, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসবে। এদিকে আমরা এদিক এই বিষয়ে আমরা একেবারে সুনিশ্চিত হয়ে গেলাম, আমরা প্রায় প্রায় এগিয়ে চললাম, এটুকুই বলার। সেই জন্যে ভারতীয় জনতা পার্টি যারা আছেন, শুধু সজ্জন নাগরিক আছেন, সকলকে বুঝতে হবে পশ্চিমবাংলা আজকে কোন দিকে যাচ্ছে। আর এই পশ্চিমবাংলাকে বাঁচাতে হলে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি আছে। ভারতীয় জনতা পার্টিই পারে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে খাদ্য, কোথায় দুর্নীতি নেই, এই দুর্নীতিকে ঠেকাতে হলে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গটাকে বাঁচাতে পারে। পশ্চিমবাংলার যে পরম্পরা, পশ্চিমবাংলার যে গর্ব, ঐতিহ্যকে রক্ষা করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি, তাছাড়া আর কোনো বিকল্প নেই। নিশ্চিত আজকে একটা বড় মেসেজ, দিল্লি একটা বড় মেসেজ দিয়েছে, আমাদের বার্তা দিয়েছে যে আপ কেজরিওয়াল, কেজরিওয়ালের মতো দলকে আজকে কি করলো, সেখানে ধূলিসাৎ করে দিল। ভারতীয় জনতা পার্টি পারে, ভারতীয় জনতা পার্টি সেই রকম পরিবেশ পরিস্থিতি পশ্চিমবাংলায় এসেছে। আপনারা জানেন আরজিকর কাণ্ড, শিক্ষক নিয়োগ, কোথায় দুর্নীতি নেই? এরা যে উন্নয়নের কথা বলে, ভাওতাবাজির কথা বলে, অন্যায়ের কথা বলে, আজকে দেখুন পশ্চিমবাংলা প্রতিদিন খুন হচ্ছে, প্রতিদিন মায়াবনীরা ধর্ষিতা হচ্ছে, কেউ ন্যায্য বিচার পাচ্ছে না, ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, মানুষ একটা দুশ্চিন্তার মধ্যে বসবাস করছে, এত যুবক যুবতী বেকার অবস্থায় পড়ে আছে। এগুলোর জন্যেই ভারতীয় জনতা পার্টি পারে পশ্চিমবাংলার পরিবর্তন করতে, আর পশ্চিমবাংলার সঠিক উন্নয়ন করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। এই দুর্নীতিকে মুক্ত করতে, এই খুনকে বন্ধ করতে, মা বোনদের ইজ্জতকে রক্ষা করবার একমাত্রই দায়িত্ব বা কর্তব্য ভারতীয় জনতা পার্টি পারে। তার সুযোগ্য নেতৃত্বেই এই পরিবর্তন আসবেই।
দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে নির্বাচনের যে ফলাফলের নিরিখ, তাতে তৃণমূল কংগ্রেস তারা সুন্দর ফল করেছে এখানে। তো এবারে দিল্লিতে ওই এফেক্ট কি এখানে ছাব্বিশে প্রভাব ফেলবে?
একদম আপনি বুঝতে পারছেন না, ভারতের রাজধানী হচ্ছে দিল্লি। আজকে গোটা ভারতবাসী দিল্লির দিকে তাকিয়ে, দিল্লি কোন দিকে যাচ্ছে আপনারা দেখুন। একুশের নির্বাচন আর এই ছাব্বিশের নির্বাচন, এ ফার ডিফারেন্স আছে। একুশ থেকে ছাব্বিশের মধ্যে কত ঘটনা পশ্চিমবঙ্গবাসী দেখেছে। কেউ সুখে নেই, শান্তিতে নেই, একটা অস্থিরতার মধ্যে, বিশেষ করে যুবক যুবতী, আজকে যারা শিক্ষক আছে, কর্মচারী আছে, তাদের ডিএ নেই। যে সরকারটা ডিএ দিতে পারে না, যে সরকারটা উন্নয়নের কথা বলে, ভাওতা উন্নয়নের কথা বলে, শুধু মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, খয়রাতি দিয়ে এই নির্বাচনী বৈতরণী পার করতে চায়। মানুষের যে স্থায়ী উন্নয়ন, পার্মানেন্ট সলিউশন, সেদিকে তার সদিচ্ছা নেই। ভাওতাবাজি দিয়ে মানুষকে কিছুটা লোভ দিয়ে, খয়রাতি দিয়ে পশ্চিমবঙ্গবাসীকে আর ধরে রাখা যাবে না।